তো দেখবো আমার ক্যাম্পাসে আমাদের রাতের ক্যাম্প কেমন হয়, রাতের তাঁবু কেমন হয়। নামাই দিন। ভালো আছেন? সরকারি আজিজুল হক কলেজ রোভার স্কাউটের একজন সিনিয়র রোভারমেট হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে আমি দেখাবো আগামী চার পাঁচ ছয় তারিখে আমাদের দীক্ষা অনুষ্ঠান শুরু হবে। তো সেখানে আমাদের তাঁবুতে থাকতে হয়, যাদেরকে দীক্ষা দেবো তার তাঁবুতে থাকবে। এই হচ্ছে আমাদের রাতের তাঁবু এরিয়া। রাতের তাঁবু এরিয়ায় পাঁচটি তাঁবু আছে এবং একটি গেটের কাজ চলছে। যদিও কাল থেকে আমাদের দীক্ষা অনুষ্ঠান শুরু। তো এই দীক্ষা অনুষ্ঠানে যে যে কার্যক্রম হয় অবশ্যই আমি আপনাদের লাইভ কিংবা ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
সোয়া করছে আজকে তো মিটও করলু না, ওর জন্মদিন আমরা ডাকে ডাকে মিট করবো।